ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার পথে গত পাঁচ জুন সকালে চট্টগ্রামে বাসার কাছেই খুন হন বাবুল আক্তারের স্ত্রী মাহমুদা খানম। এ ঘটনায় অজ্ঞাত পরিচয় তিনজনের বিরুদ্ধে পাঁচলাইশ থানায় মামলা করেন বাবুল। শুরুতে পুলিশের ধারণা ছিল জঙ্গিরাই এই হত্যায় জড়িত। তবে তদন্তের এক পর্যায়ে গত চব্বিশ জুন গভীর রাতে খিলগাঁও শ্বশুরবাড়ি থেকে বাবুলকে নেওয়া হয় ঢাকার গোয়েন্দা পুলিশ কার্যালয়ে। প্রায় পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর আবারও তাকে বাসায় তাকে বাসায় পৌঁছে দেওয়া হয়। বিভিন্ন গণমাধ্যমে খবর বের হয় স্ত্রী হত্যায় সম্পৃক্ততা খতিয়ে দেখতে জিজ্ঞাসাবাদ করা হয় বাবুল আক্তারকে। পাশাপাশি তিনি পদত্যাগ করেছেন বলেও খবর বের হয়। দীর্ঘ বিরতির পর হঠাৎ করে গত সপ্তাহে দুদিন পুলিশ সদর দপ্তরে যান বাবুল আক্তার। তিনি চাকরিতে ফিরছেন কিনা তা নিয়ে শুরু হয় নতুন গুঞ্জন। তবে পুলিশের দায়িত্বশীল কেউই এ বিষয়ে কিছু বলতে রাজি হননি। এমন এক সময় স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন, বাবুল আক্তারের পদত্যাগপত্রের ফাইল রয়েছে মন্ত্রণালয়ে, শিগগিরই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে মন্ত্রণালয়।
আমাদের কাছে যে ফাইলটি এসেছে পুলিশ সদর দপ্তর থেকে, সেখানে তার পদত্যাগপত্রের কথাই তার নিজের হাতে পদত্যাগপত্র মানে দিয়েছেন। তো এটা আমাদের এখন আমাদের সিদ্ধান্তের জন্য রয়েছে। আমরা হয়তো শীঘ্রই এটা সিদ্ধান্ত আমরা দেব।
গণমাধ্যম থেকে নিজেকে আড়ালে রাখলেও গত শুক্রবার নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন বাবুল আক্তার। এই পোস্টটি নজরে এসেছে জানিয়ে মন্ত্রী বলেন, আবেগের বশে নয়, তথ্য প্রমাণের ভিত্তিতেই সিদ্ধান্ত নেবে মন্ত্রণালয়।
ইমোশনে আমরা কিছু হতে চাই না, আমরা হতে চাই যে তথ্যের ভিত্তিক আমরা কাজ করতে চাই, আমরা মানে যুক্তির মাধ্যমে কাজ করতে চাই। আমরা কোনো ইমোশন এই সমস্ত জায়গায় আমরা প্রাধান্য দেই না।
সংশ্লিষ্টরা বলছেন, বাবুল আক্তার নিজেই পদত্যাগপত্র দেয় সেটি আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নেই, তাই পুলিশে ফেরা তার পক্ষে আর সম্ভব নয়। Masud Karjan, Independent News, Dhaka.